একটা আলাদাই এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম যে এখানে আসবো, এসে সর্ষের ক্ষেত, বেশ ওখানে ফুল টুল থাকবে, ছবি তুলবো, ভিডিও বানাবো, কিন্তু এখানে মানে অন্যরকমই দেখতে পেলাম। ভিউটা দারুণ। Welcome to my channel. তো এখন বাজে ঠিক দুপুর দুটো, আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে আমার বোন, তো কাল মামা বাড়ি গেছিলাম, বোনকেও সাথে করে নিয়ে এসেছি। আর হঠাৎ করে এরকম টাইমে আমি ভিডিও করি না, যার করার কারণ বোন আমাকে বলছিল যে দিদি ভিডিও বানাও, ভিডিও বানাও। তো ভাবলাম যে হ্যাঁ বানাবো, আমি একটু লেখালেখির কাজ করছিলাম, তো তখন বললাম তুই ঠিক আছে স্নান করে আয়, তারপরে ভিডিওটা স্টার্ট করি। কিন্তু লেখালেখি কাজ করার পর তখন দেখলাম ফোনে চার্জই নেই, যার জন্য আমি স্নান যখন যখন করতে গেছিলাম তখন ফোনটা চার্জে বসিয়েছিলাম, আহ তাও খুব একটা বেশি চার্জ নেই, মোটামুটি একুশ পার্সেন্ট মতো। তো চলো দেখা যাক, শুরু তো করি, তারপর দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি। তো ভিডিওর অপোজিটে যেটা রয়েছে আমার বোন রয়েছে, ওই ভিডিওটা করেছে, তো ওকে একবার দেখিনি, কারণ ওর খুব ইচ্ছা ছিল ভিডিওতে আসার, ওকে আমি আগেও দেখিয়েছি। তো চল, তো এটা হচ্ছে আমার বোন যে কিনা আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। তো ও বসে বসে বোর হচ্ছিল, যার জন্য আমি বললাম যে চল ঠিক আছে ভিডিওটা বানাই, তোকে একটু এখান দিয়ে ঘুরিয়েও আনি, ভিডিও হয়ে যাবে, তো তোরও ভালো লাগবে, যার জন্য। কারণ বেশিরভাগ টাইমে আমি মানে আমার টিউশন পড়ানো থাকে, ও একটু একা লোনলি ফিল করে, তার জন্য ভাবলাম কি চলো যত টাইম আছে ওকে আর কি দিই, আহ তার জন্য আর কি ভাবলাম চল একটু ঘুরে আসি, তোরও ভালো লাগবে। আহ তো ও আর কি বলছিল, ওরা খিদেও পেয়েছে, আমি বললাম চ তাহলে খেয়ে নে, তারপরে আমি আহ তোকে নিয়ে যাচ্ছি। ও বলছে না দিদি আগে ভিডিওটা বানাও, তারপরে তুমি আহ, তারপরে এসে খাবো। তো বলতে চাস কিছু? না, ও কিছু বলতে চায় না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। তো এখন যাচ্ছি নিচে, চ।
তো বেরিয়ে তো পড়ছি। এখন বলতে গেলে কোথাও গ্রাম চোখেই পড়ে না, সবই বলতে গেলে এখন মফস্বল হয়ে গেছে। নর্মালি ছ মাস আগে যখন বোন এসেছিল ওর সাথেই লাস্ট টাইম আমি এসেছিলাম এখানে, তারপরে আমারও আর আসা হয়নি। আচ্ছা বোন, তোর কি মনে আছে এই জায়গাটার কথা?
হ্যাঁ, মনে আবার থাকবে না, আগের বার তো এখান থেকেই ফুলগুলো তুলেছিলাম।
হ্যাঁ, তো ছ মাস কি তার বেশি হয়ে গেছে, তো আমারও এখানে আসা হয়। ফাইনালি বোনের সূত্রেই হলেও এখানে আসলাম। তো আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নামটা নেব।
তো এখানে বোন এই যে কচুরি পানা না, কচুরি পানা ফুল নিয়েছে। যাই হোক, ও আগে এর আগে যখন ছ মাস আগে এসেছিল, তো তখন আমরা এগুলো নিয়েছিলাম, তখন রানী ছিল, ওই লাস্টে এসেছিলাম, তারপরে আমিও আর এই রাস্তায় আসিনি। তো আমাকে এসে বলছে যে দিদি এগুলো আগে তুলেছিলাম। বলছি হ্যাঁ তোর মনে আছে? আগে এই জায়গা পুরো মাঠ ছিল, আগে কি সুন্দর লাগে জায়গাটা, এখন সব দিকে বাড়ি হয়ে গেছে। তো যেখানে জায়গাটা বাড়ি, এখানে একটা বাড়ি হয়েছে, পুরো বাড়ি হয়ে গেছে সব জায়গায়। হুম, এই যে একটা বাড়ি হয়েছে, ওইখানে হচ্ছে, এই যে একটা। হুম, এখানে এসছি হচ্ছে ছবি তুলবো বলে, ভিডিও ভিডিও করবো, যে চারিদিকে এখন সর্ষের ক্ষেত। তো <laughs> এখানে আসার পর কি দেখছি চারিদিকে পুরো এই যে ওইখানে ধান লাগিয়েছে, এই পাশটা এখানে কিছুটা ধান, মানে পুরো জায়গা খালি। কিন্তু সামনে একটা সুন্দর একটা জিনিস দেখতে পেয়েছি। কি করবি আসলি? একটা সুন্দর জিনিস দেখাবো, আয়। দারুণ একটা জায়গা পেয়েছি, আয় দেখে আসিস, দেখে আসিস। নর্মালি এখন কি চারিদিকে সর্ষে ফুল হয়, তো ভাবলাম যে ওখানেই নিয়ে যাবো, ও কিছু ছবি তুলে নেবে, আহ একটা ভিডিও করব। এখানে এসে আমি পুরো, কারণ আমিও এখানে আসিনি, এই আসলাম ছয় মাস পর। বোন লাস্ট যেদিন এসেছিল ছ মাস আগে, সে ওর সাথেই লাস্ট আসা, তারপর আমিও আর আসিনি। তো এসে আমি ভেবেছিলাম, মানে একটা আলাদা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম, আহ ভিজা, একটা আলাদাই এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম যে এখানে আসবো, এসে সর্ষের ক্ষেত, বেশ ওখানে ফুল টুল থাকবে, ছবি তুলবো, ভিডিও বানাবো। কিন্তু এখানে মানে অন্যরকমই দেখতে পেলাম। হয়েছে, একেবারেই সর্ষে নেই তা না, সর্ষের ফুল কিছু কিছু জায়গায় ফুটছে, কিন্তু ছোট। কিন্তু খুব একটা সুন্দর জিনিস দেখতে পেয়েছি, তো ওখানেই যাব, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এইটুকু এইটুকু ব্যাস, খুব একটা বড়ও হয়নি। কোনটা কিসের তাহলে এটা? এখানে অনেকগুলো পরপর আছে, এই যে ওইদিকে গিয়ে আরো রয়েছে, আরো রয়েছে। হ্যাঁ, ট্রেনে আসার সময় কোথায় রেল লাইন দেখলি?
আচ্ছা, এই জায়গাটা একটু ক্লিয়ার করি।
হ্যাঁ,
এখানে বোন কি বলছিল তখন আমি বুঝতে পারিনি, তো পরে আর কি বোনের কাছে জিজ্ঞাসা করায় বোন বলছিল যে এই যে যে রাস্তায় যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছে, তো বলছিল যে ট্রেন থেকে যখন আসছিলাম, মানে ট্রেনে করে যখন আসছিল তখন আর কি এই টাওয়ারগুলো দেখেছিল।
ও হ্যাঁ, তুইও যেদিন এসেছিলি লাস্ট, আমিও সেদিনই লাস্ট এসেছি।
তো তারপরে আরও কিছু কিছু কথা বলছিল যা আমার মাথার ওপর দিয়ে গেছে। তো বোনকে দিচ্ছি, বোন আর কি বলুক যে কি জিনিসগুলো বলছিল, তো তুই একটু বল।
হ্যাঁ,
আগেরবার যখন এখানে এসছিলাম ছবি টবি তুলছিলাম, তখন পায়ের কাছ দিয়ে বিষে এসেছিল, সেজন্য বাড়ি চলে গেছিলাম।
বিছে আসছিল মানে? হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এইটা বলছিলি তখন।
ও ওই যে
হ্যাঁ।
সো মেইনলি এখানে আসা ছিল যে সর্ষে ক্ষেত দেখবো, তো এখানে কিছু ভিডিও ছবি টবি তুলবো বলে, কিন্তু সত্যি বলতে এখানে আমরা কোনো সর্ষে ক্ষেত দেখতেই পাইনি। তারপর অনেকক্ষণ খোঁজার পর তো এখানে সর্ষে ক্ষেত দেখতে পেয়েছি, কিন্তু অনেক ছোট ছিল গাছগুলো। তো ভাবলাম যে চলো কিছু না পাওয়ার চেয়ে যা পেয়েছি এটাই অনেক।
টাইম নেব না, কারণ ফোনে একদমই চার্জ নেই, দু পার্সেন্ট কি তিন পার্সেন্ট মতো। যেটা দেখাবো তার জন্য আসা, সেটা হচ্ছে এই যে সামনে আয়, কি সুন্দর লাগছিল, ওইখান থেকে আমার চোখে বেঁধেছে। আর দেখা ভিউটা দেখা, দেখ কত সুন্দর লাগছে। আর সামনে এই জায়গা নর্মালি ছবি টবি তুলেছি, এদিকে আমাকে দেখা। ছবিটা তুললাম, ছবি তোলার পর এখন আমাদের মনে হচ্ছে কেন এখানে আসলাম, তো ভাবলাম চলো কালকে আবার আসবো, কারণ এরপরে আমার আর একদমই টাইম হবে না, রাত হয়ে যাবে পরে পড়িয়ে বাড়ি আসতে আসতে। তো ভাবলাম যে চলো কালকে তুলবো। তো দেখা একটু সুন্দর লাগছে না? তো তুই দাঁড়া একটু তোকে দেখাই। জাস্ট ভিউটা দারুণ, এখান থেকে তুলতে পারিস। এই যে আমি আর এক্সট্রা ফুল তুললাম না, এই একটা, ওই তো হ্যাঁ ওগুলো নিতে পারিস, সুন্দর। আর একটা থোকার ফুল
আমাদের ওইখানে হলুদ।
হলুদ, এই যে গাছের থেকে তুলে নি, এখানে ফেলানো ছিল, এই যে। হুম সুন্দর লাগছে। তো পড়িয়ে বাড়ি আসলাম। আহ যেহেতু লং ভিডিও বানাচ্ছিলাম তখন তো বললাম যে ফোনে চার্জ ছিল না, যার জন্য ফোন একদম ওখানেই অফ হয়ে গেছিলো। বলছিলাম দু পার্সেন্ট চার্জ। বাড়ি এসে খাওয়া দাওয়া করে আমি পড়াতে চলে গেছিলাম। এখন কটা বাজে? উম এখন বাজে পাঁচটা পঞ্চান্ন। তো এখন বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি, হ্যাঁ বাড়ি এসে বোন দেখি এটাকে কি বলে, উইঙ্কেলস না কি লেখা,
আমার তো এখানটা
হ্যাঁ সে তো রয়েছেই, তো উইঙ্কেলস লেখা রয়েছে। আহ আমি কখনো ট্রাই করিনি। তো বোন এখানে এই যে নিয়ে বসে রয়েছে, আমি এটা ট্রাই করিনি, ও বসে রয়েছে যে দিদি ভিডিও অন করবে তারপরে আমি খাবো। তো চলো আমিও ট্রাই করে দেখবো যে কেমন খেতে, আমি এর আগে কখনো খাইনি। তো তুই খা, খেয়ে বল। ও দুটো দুই রকম, আমারটা উইঙ্কেলস আর ওরটা অনেকটা সেই ডোনাট,
ডোনাট কেক এটা,
ওটা ডোনাট আর এটা হচ্ছে কেক।
Donut cake.
ও তা তুই খা, নে, thank you.
আরে তাও তো আবার ভাত করতে হয়, তুমি কি কেক বানাতে পারো?
তুই খা। আমি কেক বানিয়েছিলাম, তুই জানিস?
এতে
এতে করে না, আমি দুদিন আগে কেক বানিয়েছিলাম।
আমি আমি কাকি বানাই খালি।
তাই বানাতে পারে,
থেকে বানিয়েছিলাম,
ভালো হয়েছিল।
ও মাও ছিল
যাই হোক,
মানে ফোনে যেরকম করে ওরকম অতটাও বলেনি।
হ্যাঁ এবার ফার্স্ট টাইম ট্রাই করলে যেরকম হয়, আমি আমি একবার ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম কেক, তখন এটা একটু সামনে থেকে বলি, আমি একবার ফার্স্ট টাইম কেক ট্রাই করেছিলাম, ঠিক আছে? তখন কি হয়েছিল, মানে সাদা তেল মেশাই, এবার তখন একদম ছোট্ট, তখন সাদা তেলের জায়গায় আমি সর্ষের তেল দিয়েছিলাম, ঠিক আছে। তাই এবার হ্যাঁ কেক হয়েছিল, যেরকম কেক হয় স্পঞ্জি সব হয়েছিল, কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছিল। কিন্তু এই দুদিন আগে কেক বানালাম,
তোমরা একদিন আমাকে তেল দিয়েছিলে না আমাদের, তখন যখন মা একদিন পটল কিনলেন ওই তেল ইউজ করেছিল, মানে যেই দিয়েছে তেলটা হ্যাঁ ফেনা হয়ে গেছে।
ফেনা হয়ে গেছে। হ্যাঁ নে খা খা, খেয়ে বল।
ট্রাই করেনি, আমি তো দুটোই করেছি ট্রাই।
ও আমি ট্রাই করবো ফার্স্ট, কোনটা করবো বল?
আর এটা
ওকে, তো ফার্স্ট আমি খাচ্ছি, এটা হচ্ছে ডোনাট। হুম,
হুম
খা,
এটা খাচ্ছি
ভালো, সেই
ডোনাটের মতো।
ব্রেড, তার মধ্যে একটু চকলেট মেশানো, খারাপ না, ভালো লাগছে।
আমাদের দিদা বাড়ির পাশে একটা দোকান আছে, ওইখানে পুরো আসল ডোনাট পাওয়া যায়,
তাই।
ওই প্যাকেটে করে দেওয়া থাকে, স্প্রিঙ্কেলও থাকে।
তো ভিডিওটা আর বেশি লং করবো না, অনেক বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।